সিলেটের বন্যা কবলিত ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নের দক্ষিণ মন্দিয়া এলাকায় বিভাগীয় প্রেসক্লাব সিলেটের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দক্ষিণ মন্দিয়া এলাকার চৌধুরী বাড়ির সামনে Sylhet North East Medical College ও হাসপাতাল এবং Haji Abdur Rahim Welfare Trust U K এর সার্বিক সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় এবং পরদিন বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ফুলগাজী উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের নোয়াপুর এলাকায় নোয়াপুর উচ্চ বিদ্যালয়েও এই একই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এতে চিকিৎসা সেবা প্রদান করেন Sylhet North East Medical College ও হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আশরাফুল ইসলাম।
বন্যার্তদের এই স্বাস্থ্য ঝুঁকির চিন্তা থেকে বিভাগীয় প্রেসক্লাব সিলেটের উদ্যোগে ও Sylhet North East Medical College হাসপাতালের সার্বিক তত্ত্বাবধানে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। এতে।
এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক জুম্মা শপিং সেন্টারের পরিচালক শেখ নূর উদ্দিন চৌধুরী মামুন, বিভাগীয় প্রেসক্লাব সিলেটের সাধারণ সম্পাদক ও দৈনিক ভোরের আকাশের Sylhet bureau chief Khaled Ahmed Osmani, Invite ফাউন্ডেশনের পরিচালক Rashedun Nabi Chowdhury Rajib, Bangladesh photo journalist association Feni জেলা শাখার সাধারণ সম্পাদক ও দৈনিক ভোরের আকাশের ফেনী জেলা প্রতিনিধি শেখ আশিকুর নবী সজীব, ফুলগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের জিলানী, সংগঠক নজরুল ইসলাম সোহাগ, দৈনিক ভোরের আকাশের সিলেট ব্যুরো অফিসের ফটো জার্নালিস্ট বাঁধন তালুকদার প্রমুখ। এতে নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, কিশোর সহ প্রায় চার শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে সহযোগিতা করেন এলাকাবাসীর পক্ষে রিফাত, পারভেজ, তুষার, আশিক, সিজার, মুন্না, রাইসুল, রাকিবুল, কাইসার প্রমুখ। বিভাগীয় প্রেসক্লাব সিলেটের সাধারণ সম্পাদক খালেদ ওসমানী জানান, বিভাগীয় প্রেসক্লাব সিলেট সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। নর্থ ইস্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল, Sylhet M A G Osmani Medical College হাসপাতাল, Sylhet City Corporation, Sylhet civil surgeon সহ দেশ বিদেশ থেকে যারা যারা মেডিসিন ও আর্থিক সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।